Good morning everyone and welcome back to our new blog.
দেখি মাম্মা দেখি।
আজকে থার্ড জানুয়ারি হয়ে গেল বলো, ভাবো,
হ্যাঁ, নতুন বছর পড়তেও সময় লাগলো না, আবার তিনটে দিন তিনটে দিন হয়ে গেল।
আর তিনটে দিন যেতেও সময় লাগলো না। আজকে হচ্ছে থার্ড জানুয়ারি শুক্রবার, ফ্রাইডে তো আজকে মাম্মা।
এবার খাও। হম, দাও চাটা দাও আমার।
ও বাবা, আমরা সকালবেলা সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট না আমাদের চা আর ইনুর ব্রেকফাস্ট। ইনুর এখানে ইসাম গুলে নিয়েছে, তার সাথে আমাদের লিকার চা।
ও লিকার চাটা আজকে কড়া হয়েছে,
ইনায়া কি হুম ইনায়া আজকে বাহন পেয়েছে, এটা সারাদিন একে ছাড়বে না এখন।
পড়েছে
একটু পড়েছে, কিছু হবে না, লাগলে মানে
তো। একটা একটা জিনিস দেখাচ্ছি, দেখি মাম্মা। দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা নেবে, এটা নেবে।
ঘোরো মাম্মা।
হুম, দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও,
বাপরে।
এটা দিয়ে দাও, এটা দাও দাও দাও। এই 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 এই, আচ্ছা sorry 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 sorry, ঠিক আছে ঠিক আছে।
এখানে ভিডিও কলে সানিয়া তাব্বু আছে, ওদের সাথে কথা বলছি আর তার সাথে ব্লগটাও স্টার্ট করলাম। আজকে আবার সানি আসবে, ইনায়ার আজকে আনন্দই আনন্দ, মামা আসছে বলে কথা। ও বুঝতে পারছে না, যখন সামনাসামনি দেখবে তখন ওর রিয়াকশনটা শুধু দেখবে।
ডুগু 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 ডুগু।
অ্যাকচুয়ালি কালকে সানির ডে অফ আছে, তো ডিউটি করে আজকে আসবে, কালকের দিনটা থাকবে, পরশু দিন চলে যাবে। পরশু দিন যাবি তো?
Sunny Tabbu, good morning.
Good morning.
কেমন ঘুম কেমন হচ্ছে? শীত কেমন ওদিকে?
এই মালদার ঠান্ডা তো বুঝতেই পারছো, প্রচন্ড ঠান্ডা।
মাথা যন্ত্রণা করে ঠান্ডা, ওটা
হ্যাঁ।
খুবই ঠান্ডা। সানি, তোমার ওখানে নতুন রুমে ঘুম কেমন হচ্ছে?
চারটা বেজে যাচ্ছে, ঘুম আসতে যায়।
হুম, কিছু নয়, বলো কি দাবি তোমার, বলো। ও কি নেবে, আপনি কি নেবে?
কেকটা নিবে এরম করে এরম করে চারিদিকে ছড়াবে। আজকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিচ্ছি, কেন জানো তো আজকে না খুব ইচ্ছা হয়েছে একটু গরম গরম ডাল খাবো, আলু মাখা আর ভাত। তো আমি এই যে ভাত বসালাম, ভাতে আলু দিয়ে দিয়েছি, আর ডালটা এক্ষুনি করবো না, ভাবছি ইনায়াকে স্নান করাই, আমিও স্নান করি, জামানও স্নান করে নেবে জাস্ট খাওয়ার আগে, কারণ মুসুর ডাল তো বেশিক্ষণ লাগবেও না। খাওয়ার আগে একটু হাত ঘষে ঘন করে মুসুর ডাল করবো, খুব এই টাইপের খাওয়ার। তার সাথে ঘি রয়েছে, আর ইনুর জন্য ডিম সেদ্ধ করে দেবো।
কিন্তু আর একটা জিনিস দরকার ছিল আজকে, টমেটো পোড়া আর বেগুন পোড়া দিয়ে মাখা নেই না?
কি গো? ও
টমেটোটাই বাড়িতে আর নিয়ে আসা হচ্ছে না
টমেটোটা নিতে হবে, এক গাদা নিয়ে আসবো এবার টমেটো। টমেটো না থাকলে না ভালোই লাগে না, শীতকালে টমেটোটা না থাকলে মনে হয় কি বাড়িতে কিছুই নেই। তো যাই হোক চলো, গরম গরম হতে থাক, ভাত বসিয়ে দিয়েছি। এখন গিয়ে ফাট করে আগে ইনায়াকে অয়েল মাসাজ দেবো, অয়েল মাসাজ দিয়ে ওকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, তারপরে হাত ঘষে ডাল বসাবো। আজকে আবার রাত্রিবেলা যেহেতু সানি আসছে, তো রাতে অন্য কিছু একটা করবো, দুপুরবেলাটা এটা দিয়েই আমরা খেয়ে নিই। চাটা খাওয়ার পর যে কটা হয়েছে ধুয়ে নি। কালকে জানো তো ওই সিঁড়ির ঘর পরিষ্কার করতে গিয়ে না দুপুর থেকে বাসন জমে জমে এত হয়ে গেছিল।
আমাদের না, সবার কথাতে না একটা জিনিস এ ধরা পড়ে, কি বলতো?
কি?
আমরা এক কথা, আমরা ম্যাক্সিমাম মানুষ আমরা এক কথা রিপিট করি।
হ্যাঁ, কেন?
চাটা, বিছানা তিছানা, সকাল তকাল, তেল তেল তেল, তারপর কড়াই তড়াই, তারপরে আরো কি কি সব বলি না, খেলাধুলো, খেলাধুলোটা তো ঠিক আছে,
ও তেল তেল, খেলাধুলো, মাঠটার বেলুন তেলুন গুলো ফুলিয়ে নি,
হ্যাঁ মাঠটা বেলুন তেলুন, বিছানা তিছানা
বিছানা টিছানা তুলে নি।
তুলে নি, বালিশ তালিশ, ইনু টিনু,
আমি তো সবসময় বলি ইনু মিনু টিনু, আমি ওর সাথে তিনটে বলি, তারপর বলি ইনা মিনা টিকা।
ইনা মিনা টিকা। তুই বাহনটা কি ফেলবি?
কেন গো বকো না তো আমার মেয়েটাকে, আমার এত ভালো মেয়ে, একদম বকবে না আমার মেয়েকে। আমার মেয়ে কত ভালো, ঘুম থেকে উঠে ডাকে পাপা পাপা মামা।
একটা ভালো অভ্যাস হয়েছে, ঘুম থেকে উঠেই আগে ডাকছে এখন।
হ্যাঁ ডাকছে, বিছানা থেকে কিন্তু নামার চেষ্টাও করে না, সেই ভয়টুকুটা ওর মধ্যে আছে। বিছানায় আজকাল ওর অ্যাক্টিভিটি গুলোই দেখছিলাম যে কি করে। আমি ঘুমোচ্ছি, আমাকে ডাকেনি, যা মানে উঠে গেছে, তা তারপরে জামা উঠে বাথরুম গেছে, হ্যাঁ আমি উঠছি, তার মধ্যে ইনার দিয়ে দরজা খোলার আওয়াজ পেয়েছে, ইনু উঠে পড়েছে। উঠে কিছুক্ষণ বসলো, বসে দেখলো, হ্যাঁ আমার দিকে দেখলো, ঘুমোচ্ছে, আমি আলগা চোখে দেখছি এগুলো, ঘুমোচ্ছি বলে আমাকে আর কিছু বললো না। উঠে বসে পাপা ওই পাপা ওই, যেমন তো বাথরুমে, ও তো শুনতে পাচ্ছে না। তারপরে কিছুক্ষণ পরে আমি বললাম, কই মামা পাপাকে ডাকো, কি বিছানার সাইডে আসলো, এসেও এসেও নামেনি জানো।
তাই তুমি এরকম করছিলে,
তাই জোরে ডাকো মামা, বলি পাপা
এরকম করছিলে।
পাপা, তারপর জামান গেছে। ইনায়াকে আমি স্নান করাবো, তো স্নান করানোর ওকে আমি হট অয়েল মাসাজ দিই, প্রতিদিনই দিই, আর যেদিন স্পঞ্জ বাথ করাই সেদিন আর হয় না। তো এই বাটির মধ্যে দেখো, এটার মধ্যে রয়েছে অলিভ অয়েল। এই অলিভ অয়েলটা, এটা একদম পিওর অলিভ অয়েল আছে। ওকে ছোটবেলায় যেমন রক্ত দিয়েছিল এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, তো সেটা দিয়েই করাতাম, বাট এখন আমি ওর কিছুদিন যাবো তো অলিভ অয়েল দিয়েই অয়েল মাসাজটা করাই। তো এই অলিভ অয়েলটা এই যেরকম একটা প্যানের মধ্যে, স্টিলের বাটিতেই নিই, আর প্যানের মধ্যে বসিয়ে একটু গরম করে নিই। হ্যাঁ রোদে দিলেও হয়, বাট রোদের টেস্টটা তো অতটা থাকে না না শীতকালে, যে রোদে দিব তারপরে গরম হবে, তারপরে ওকে মাসাজ দেবো, অনেকটা টাইম টেকিং ব্যাপার। তো এইভাবে প্যানের ওপর বসিয়ে তেলটাকে একটুখানি আমি গরম করে নিই, তারপরে ওকে পুরো বডিতে সুন্দর করে মাখিয়ে মাসাজ করে হালকা হালকা ব্যায়ামও করিয়ে। ইনায়ের তেলটা তো গরম হয়ে গেছে, ওকে মাসাজ দেবো। ওর গরম জল বসিয়ে দিলাম, ওর গরম মানে মাসাজ করতে করতে জলটা গরম হয়ে যাবে, তারপরে ওকে স্নান করাবো। আমি না আগে ওর জলও বলো তেলও বলো দুটোই রোদে দিয়ে দিতাম, রোদের যে একটা গরম হতো না সেটা দিয়ে ওকে স্নান করাতাম। বাট এই কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে, রোদে এখন দিলে গরম তো দূরের কথা, এত হাওয়া দিচ্ছে কিছুই হবে না।
এবার ওকে ঠান্ডা জল দিয়ে স্নান করাটা তো অসম্ভব একটা ব্যাপার, তাই আমাকে গ্যাসেই দিতে হচ্ছে, কিছু করার নেই। নইলে সকালবেলা উঠে আমি এরকম বাটিতে তেল আর একটা গামলার মধ্যে জল দিয়ে একটা মানে কাপড় দিয়ে দিতাম, সুতির একটা কাপড় দিয়ে কি হতো, ওই টেম্পারেচার মোটামুটি সকাল থেকে ওকে আমি সাড়ে এগারোটা বারোটা নাগাদ স্নান করাই, তো যা হতো ওর হয়েই যেত। বাট এখন এই কয়েকদিন ধরে তো হচ্ছেই না। তো চলো ওকে আগে আমি মাসাজটা করিয়ে নিই। গুড আফটারনুন এভরিওয়ান, আজকে একদম সবারই তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। মেশিনে অনেক জামা কাপড় দিয়েছিলাম, সেগুলো হয়ে গেছে, তাই ছাদে এলাম।
মামা ধর, মামা ধরো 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 ধরো, মামা ধরো ধরো ধরো।
ওরে বাবারে, আহ কষ্ট।
আহ অনেক কষ্ট।
ও স্নানটা সেরে ছাদে এসেছি, কি ভালো লাগছে। জামা কাপড়গুলো এখন মেলবো, তারপরে নিচে যাবো। হিনা একটু স্নান ধান করে একদম একটু টিভি দেখছিল বসে,
চুলটা মানে এ হয়নি না, চিরুনি হয়নি।
চিরুনি হয়েছে, তারপর একটু শুয়েছিল না, শুয়ে শুয়ে টিভি দেখছিল, তাই হয়েছে। নামা যায় না বাবারে, ও নামবে।
নেমো না মামা, নেমো না এখন।
সকালে তো পাপার সাথে এসেছিল ঘুরতে, পাপা নিয়ে এসেছিল।
তোমাকে তো সকালে তো হাঁটিয়েছি, এখন হাঁটতে হয় না আর।
চলো,
হুম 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 ওই তো
ও এখন সব থেকে খুশি হবে, এখানে ছেড়ে দেবো, পাতাগুলো খুঁটবে, তারপরে ডাবের যে ফুলগুলো পড়েছে সেইগুলো খুঁটবে, তবে হচ্ছে সব থেকে বেশি খুশি ও। পুরো ছাদ জুড়ে দেখো জামা কাপড়। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, জামা নাড়ি না আগে চলে গেছে, না তোমরা যাও, এতক্ষণ থাকতে হবে না। তোরা বেরিয়ে গেল, আর আমি সমস্তটা মেলে পুরো কমপ্লিট করে ইভেন ডাইনিং এর কার্পেটটা পর্যন্ত এনে দিয়েছি। এইগুলো এখন শোকা, কারণ এইগুলো কি বলতো শোকাতে বেশিক্ষণ টাইম লাগবে না। এবার নিচে যাব, নিচে গিয়ে আমার শুধু ডালটা বসানো বাকি, ডালটা বসাবো, ইচ্ছে করেই বসাইনি আর কি, ডালটা বসাবো, হয়ে যাবে মিনিট দশেকের মধ্যেই রান্না কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়া হবে। বেশ ভালো লাগছে জানো তো আজকে না সব কিছুই খুব তাড়াতাড়ি, বিশেষত আরোই হয়েছে রান্নার চাপটা যেহেতু নেই তাই জন্যে। রাত্রিবেলা দেখি কি করি। ইনায়ার খাওয়া তো হয়ে গেছে, এবার আমরা বসেছি খেতে, আর এখানে ঝুরঝুরি করতে এসছে দেখো।
দিব্যি টিভিটা দেখতিস, কারেন্টটা চলে গেল।
আরে এটা তো, এটা তো
আজকে আজকে আমাদের মেনুটা একটু দেখাই। এখানে হবে হচ্ছে ডিম মাখা।
ডিম সেদ্ধ আলু সেদ্ধ মাখা।
ও ডিম সিদ্ধ আলু সিদ্ধ একসঙ্গে মাখাবো।
হ্যাঁ হ্যাঁ একসাথে মাখা,
এখানে এটা আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সরিষার তেল, ভাত।
কাঁচা লঙ্কা, তেল, ভাত, সবজি, ডাল ডাল ডাল, আর একটু চিকেন আছে।
এখানে হচ্ছে, ও আচ্ছা, এখানে আছে ডাল সিদ্ধ, আর এখানে হচ্ছে চিকেন।
হ্যাঁ চিকেন, কবে চিকেন হয়েছিল?
পরশুদিন
পরশু দিনের একটু চিকেন আছে। চিকেন
তাহলে ইনি কি চিকেন ভাত খাবে এখন,
না না, ও খেয়েছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, ডিম সেদ্ধ ভাত,
আর ডিম সিদ্ধ। এ দেখ মামা, এ দেখ,
একটু বেশ করে ঝাল করে করবে একদম, কারণ ওর জন্য না ডালে আমি একদম ঝাল দিইনি।
দাওনি।
বাপরে বাপ, অনেক কষ্টে মেয়েটাকে একটু ঘুম পাড়াতে পারলাম। ওর না এখন যত বড় হচ্ছে আস্তে আস্তে দেখছি ঘুমটা কমে যাচ্ছে। মানে আগে যেমন কি বলতো একদম সে সকালে ঘুম থেকে উঠেছে, নটার দিকে মনে হয় উঠেছে। তারপরে এই ঘড়িতে এখন চারটে বাজে, এখন ঘুমোলো। আগে কি হতো, নটার দিকে উঠলে এগারোটার দিকে আবার ঘুমোতো, তারপরে আবার হয়তো স্নান ধান করে কোনো রকমে খেলো, আবার ঘুমিয়ে পড়তো। বাট এখন আর সেটা হয় না, এখনো তিনবারই ঘুমোয়। সকালবেলা ঘুম থেকে উঠে ভাত খাওয়ার পরে খুব কষ্ট করে একটুখানি ঘুমোয়, তারপর আবার সেই রাত্রিবেলা। আর মানে যেদিন আমার লাক ভালো থাকে সেদিন একটু স্নানের পরে একটু পাওয়ার ন্যাপ মতো নেয়। তো এরকম, বা যেদিন হয়তো স্নানের পর একটু বেশি ঘুমিয়ে নিল তাহলে লাঞ্চের পর একটু পাওয়ার ন্যাপ মতো নেয়, এরকম করে ও এখন। আর আজকে ডিনারে একটু তরকা বানাবো। সানিও তরকা খেতে খুব ভালোবাসে, রিসেন্টলি আমাদেরও তো ভীষণই ভালো লাগছে। তো এই যে তরকার ডালটা এখানটাতে আমি ভিজিয়ে দিলাম, থাক। আর সানিও তরকা রুটি খেতে খুব ভালোবাসে। প্রথমে গেছিলাম কি চিকেন করবো, আমি চিকেন আর ভালো লাগছে না খেতে, এইমাত্র রাতে চিকেন দুপুরবেলা একটুখানি খেলাম, আর ইচ্ছে নেই, এনার্জি নেই। আর সানিও রাত্রিবেলা রুটি, আর শীতকালে কি বলতো রাত্রিবেলা রুটি পরোটা বা লুচি এই টাইপের জিনিসগুলো খেতে বেশ ভালো লাগে। তো ভাবছি আটাটা একটু পরে মেখে রেখে দেবো, আর তরকার ডালটা ভিজুক, তার আগে ছাদে যাবো, ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে আসবো। ইনা ঘুম থেকে ওঠার আগে সিঙ্কে যে বাসনপত্র আছে এগুলো ক্লিন করবো, গ্যাস পরিষ্কার করবো, সব ও ঘুম থেকে ওঠার আগে কাজগুলো সেরে নিতে পারলে আমি অনেকটা শান্তি। কারণ ওর সাথে সাথে যদি আমি একটু শুই তাহলে আমারও ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ হবে না, আর ও উঠলে মোটামুটি আর কিছুই করতে দেবে না।
আজকে তুমি গোটা ছাদে করেছো কি সাফিয়ে?
ওরে বাবা, কিছু করার নেই।
ওই জন্য আমার ডেকে নিয়ে এলে?
হ্যাঁ, আমি একা নিয়ে যেতে পারবো না, কোথায় অনেক কিছু। তারপর কার্পেটটাও দিয়েছি দেখো, তাই নাকি একা আমার পক্ষে সম্ভব নয়।
বাপরে,
আগে তুমিও চলো, কালকেও হবে। সানি আমাকে আগে দিয়ে বলে রেখেছে, দিদি কালকে মেশিন চালাবি তো? আমি হ্যাঁ নিশ্চয়ই। বলছে আমি জামা কাপড় নিয়ে যাচ্ছি কিন্তু। তো আরো কিছু আছে আমাদের ঘরে, বেডশিটটা দেবো। আবার দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, ওপরে সূর্যটা আছে।
পুরো দেখো টাওয়ারের, মনে হচ্ছে টাওয়ারের ওপরে সূর্যটা।
আজকেও ঠান্ডা পড়বে। চলো এক এক করে তুলতে শুরু করি। আর সবথেকে তোলার থেকে বড় কথা এই যে ফোল্ড করে সবগুলোকে জায়গার জিনিস।
তাহলে এ কি এই ছাদ থেকে ফোল্ড করে নিয়ে যাবে?
না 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 নিচে
ওরকম ভাবে টানছো কেন? দড়িতে যদি ইয়ে থাকে, ময়লা ফয়লা থাকে ওই জায়গাটা।
কি থাকে? আচ্ছা এতক্ষণে সকালেও ময়লা তোমার লাগলো না। দেখো আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? জামা কাপড়ে আমি পুরো ঢেকে গেছি।
এখনো সিঁড়ির ঘরে কিছু আছে?
সিঁড়ি ঘরে আছে, এগুলো কি সিঁড়ি ঘরে দিতে হবে? কার্পেটটা না কিনতে পারবে?
রকেট ছোটবেলায় দেখতাম না।
কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না।
আহ চলো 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 চলো।
এই রকেট যাচ্ছে, রকেট
স্পিড দেখেছো কত আর কত উপরে আছে?
না, রকেট না ফ্লাইট।
না রকেট ওটা।
এই আমি বলছি
এই যেটা যাচ্ছে এটা কিন্তু মালদায় যাচ্ছে, বুঝলে? বিশ্বাস হচ্ছে না? মালদায় যাচ্ছে গো। ওই
কলকাতা ক্রস করে গেছে।
কলকাতা, এখন কলকাতাই আছে এখনো। হ্যাঁ, এটা একটা ভালো বুদ্ধ প্রশ্ন, ওইটুকু যেতে।
আরে এইখান থেকে এইখানে গেছে, এটা আমি দৌড়েই চলে যাবো।
হ্যাঁ
গুড ইভিনিং এভরিওয়ান, বাড়ি ঘরদোর একদম টিপটপ করে দিয়েছি, রান্নাঘরও ক্লিন হয়ে গেছে, ছাদ থেকে জামা কাপড় আনা হয়ে গেছে। আর এই যে এক লিটারের যে ফ্লাক্সটা বের করেছিলাম, বাট কি বলতো আমাদের আরেকটা পাঁচশো রয়েছে, তারপর ইলেকট্রিক কেটেলটা সবসময় ইউজ হয়, তো কি হয় না এটা লাগছে না, তাই ভাবছি কি তুলে রেখে দেবে, এটা থেকে থেকে কখনো হয়তো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই ফ্লাক্সটা কিন্তু ইনায়ের যে অনুষ্ঠান হয়েছিল, ইনা হওয়ার পরে বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল না, তো সেই অনুষ্ঠানে গিফটে পাওয়া, খুব কাজের জিনিস জানো তো, মানে এই টাইপের জিনিসগুলো গিফটে পাওয়া গেলে যে কি ভালো লাগে, কি যে আনন্দ লাগে, এবং খুব কাজে আসে। তো
আচ্ছা, উনি ফোন করেছিলেন আমার।
ও ও হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, ঠিক দুপুরের পরে পরে তাই না, হচ্ছে গিয়ে আমাদের এক কাকু, মানে আমাদের কাকুই হবে, ইনু দাদুই হবে, উনি অনেক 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 আমাদের থেকে, মানে আমাদের মানে কাকু মানে বুঝতেই পারছো, তো ইনায়াকে প্রচন্ড ভালোবাসে, আমাদের হোয়াটসঅ্যাপে অনেক দিন ধরে কন্ট্যাক্ট রয়েছে, বাট আসবে আসবে করে টাইমিং অ্যাডজাস্ট হচ্ছিল না।
হুম,
তো ফাইনালি আজকে দুপুরবেলায় হঠাৎ করে ওরকমই প্ল্যান হয় যে আমি একটু ইনুকে দেখতে যাবো, তোমাদের কি কোনো কাজ আছে? উনি দমদম থেকে আসছেন, বললাম কিন্তু আমাদের কোনো কাজ নেই, আপনি আসুন। বলছে ইনুকে খুব দেখতে ইচ্ছা করছে, হওয়ার পর থেকে তো যেতে পারিনি, তো আজকে কিন্তু আমি আসছি। তো উনি আসছেন, অলরেডি চলে এসেছেন, ফোনও করেছিলেন। তো চলো জামান এখন যাবে ওই সামনেটাতে রাস্তার মোড়টাতে ওনাকে নিয়ে আসতে।
আসুন বসুন।
চেনা লাগছে বাড়িটা?
হ্যাঁ,
যেমন
তুমি আগে এটা বন্ধ করে দাও।
কোনটা বলুন তো, লাইটটা?
না না,
ও দরজা, আচ্ছা।
ভীষণ মশা।
মশা ঢুকবে।
হ্যাঁ, মশা, খুব মশা,
তোমাদের সঙ্গে কতদিনে ইচ্ছে দেখা করবো।
সত্যি তাই, অনেক দিনের।
আর আমার না ওই নোংরামোগুলো পছন্দ নয়, যদি ভুল থাকে সেটা বলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম
দাও, ভালোভাবে
হ্যাঁ
একদম, বসুন
বলে দাও।
একদম, বসুন বসুন।
বসুন।
ম্যাও পেয়েছি কালকে খুঁজে, তোমাদেরটা বাকি রইল পরের বার, কিছু ব্যবস্থা করতে পারলাম না।
আপনার কি দরকার ছিল এটা নিয়ে আসা?
ও বাবা, thank you thank you.
এইটাকে একটু ফেলার ব্যবস্থা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ইনু ম্যাও পছন্দ করে, তাই ইনুর জন্য ম্যাও ঘুমাচ্ছে।
ঘুমোচ্ছে।
হ্যাঁ, ও ঘুমাচ্ছে।
না, ম্যাও দেখে খুব খুশি হয়ে যাবে।
আমার ইচ্ছে ছিল দিনের বেলা এলে ওপর থেকে যে দেখি, ওইটা হলো না।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু আবার আসবো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তোমার নাম্বার নেই বলে আমি যেগুলো ভুল আমি ওখানে দেখে তুমি আর দেখো না।
হ্যাঁ, আসলে হয়ে
যেমন তুমি একটা ভুল করো, ননদ বলো, ননদ ওকান উচ্চারণটা নয়, ননদই আছে কিছু ক্ষেত্রে, আবার হয়তো অ দিয়ে ইয়ে হয়, কিন্তু সেটা সব ক্ষেত্রে তো নয়।
ননদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন এসেছেন ওখানে আপনি?
ওখানে চারটের পর নেমেছি, তারপর ওইখানে দেখে
আচ্ছা, তা আপনি দমদম থেকে এলেন কিভাবে?
আমি ক্যান্টনমেন্ট চলে গেলাম। আমাদের ওখান থেকে, আমার ঠিক দমদমে নয়, আমার হচ্ছে ক্লাইভ হাউস, ওই আইএলএস আছে ওর কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাকু কিন্তু আমাদের মতোই চিনি ছাড়া লিকার চা খেতে পছন্দ করেন, তাই এখানে করে নিয়েছি লিকার চা আর চায়ের সাথে যেটা।
আপনি যে এসেছেন না, আমরা সত্যি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
ভীষণ ভালো লেগেছে। এবার ইনু তো এখনো ঘুমোচ্ছে, ও উঠে পড়ে, কিন্তু আজকে দেখছি আমার ভালোই ঘুম দিচ্ছে। আজকে স্নানের পরে ঘুমটা দেয়নি, উঠে যাবে।
ও উঠে যাবে, উঠে যাবে।
কি খুশি,
এ বাবা, কে উঠে গেছে দেখো। দাদা ভাই কোথায় টুকি করেছে দেখো তো।
কোথায় টুকি করেছে?
হ্যাঁ, এই দাদা ভাই কোথায় টুকি করেছে?
তুমি তুমি বলো এই যে, তুমি তো বলো এই যে, বলো এই যে,
এই যে বলো তুমি, এই যে বলো, এই
কোথায়? বলো এই যে।
এই হাসি। কই ম্যাও ম্যাও, দেখো দাদা ভাই কি নিয়ে এসছে, ম্যাও।
কি এনেছে দাদা ভাই? তোমার ফেভারিট, তোমার ফেভারিট।
হুম, আমরা কোথাও পাইনি খুঁজে এটা।
হ্যাঁ
দেখো দাদা ভাই অনেক কষ্ট করে নিয়ে চলে এসছে।
নিয়ে চলে এসেছে।
ও বাবা, এটা কি? এটা কি মাম্মা? হ্যাঁ, কি ওটা?
আমার ফেভারিট জিনিস।
কি ওটা?
কি মা? ও বাবা, ম্যাও ম্যাও, দেখেছো? ম্যাও, দেখেছো? ম্যাও।
নাও নাও ম্যাও নাও।
ম্যাও।
ও শোনা, এটা কি? এই দেখো, এই দেখো, এটা কি? হ্যাঁ, ঘুম থেকে উঠেই এত বড় সারপ্রাইজ পেয়ে গেছে তুমি।
ওই লেজ ধরে এবার টানছে।
ও লেজ আর থাকবে না, লেজ আর থাকবে না, দেখবে কিছুদিন পর ও যাবে।
এই কামড়ে দেবে, কামড়ে দেবে সোনাই, সোনাই কামড়ে দেবে কিন্তু।
এই কামড় দেবে একটা, বুঝতে পারবি তুই লেজ ধরে টানছিস। ও রে বাবা রে, ইনুর কিন্তু দাদা ভাই এই জাস্ট চলে গেলেন। উনি অনেকক্ষণ বসে গল্প গুজব হলো, তারপরে ট্রেন ধরবে। ওনার বাড়ি হচ্ছে দমদম। ট্রেন বললো আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, ওনার বাড়িতে মা রয়েছেন, ওনারও এজ প্রায় না প্রায় না এইটটির কাছাকাছি ওনার এজ, তো বললো আমাকে বাড়ি ফিরতে হবে, তাই চলে গেলেন। তবে খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়েও খুব ভালো লাগলো। সব থেকে কি ভালো লাগে জানো তো, যে এই যে আপনারা ইনায়াকে এতটা ভালোবাসেন, ওর জন্য এত দূর থেকে ছুটে এসেছেন এই ঠান্ডার মধ্যে, তো মানে সত্যি এইগুলো হচ্ছে আনকন্ডিশনাল লাভ। এইগুলো দেখার পরে মানে আমার মনে হয় যে না, আমি ফুল অন এনার্জি পাই, আরো সুন্দর সুন্দর ব্লগ বানাবো, আরো সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করব এবং কি বলে আপনাদের মনে আরো জায়গা করে নেওয়ার চেষ্টা করব। তাই তো ইনায়া? কি ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে। একটুখানি বেরোতে হবে জানো তো, সার্ফ টার্ফ গুলো শেষ হয়ে গেছে, তারপরে হচ্ছে কিছু সবজি বা সবজি বাজারও করে নিতে হবে।
সার্ফ টার্ফ গুলো শেষ হয়ে গেছে, সবজি টবজি গুলো শেষ হয়ে গেছে, পেঁয়াজ তেয়াজ শেষ হয়ে গেছে।
আর পেঁয়াজ নেই, একটাও পেঁয়াজ নেই।
সব শেষ।
বাড়ন্ত আছে সব, তোমরাই বলেছো শেষ বলতে নেই, বলবে দিদিভাই বাড়ন্ত আছে। এবং সেগুলো আনতে যাব, তার আগে ভাবছি তোমাদের দুপুরবেলা দেখলে বিকেলে আমি তরকার ডালটা ভিজিয়ে রেখেছি, এসে আটা মেখে সবকিছু করতে অনেকটা লেট হয়ে যায়। তো যেমনকে বললাম তুমি তাহলে একটু দাঁড়াও, আমি আটাটা মেখে রেখে যাই, তাহলে এসে ফাটাফাট করে রুটিটা করে নিতে পারবো তরকার ডালটা সেদ্ধ হতে হতে। তাই তো মাম্মা, আজকে কি তুমি রুটি খাবে?
শোনাই কি হচ্ছে এখন? মাম্মি কি রুটি গোল গোল, সেই মাম্মি কি রুটি হচ্ছে এবার। তুমি কি খাবে রুটি আজকে রাতে? ইনু কি রাতে রুটি খাবে?
দেবো আজকে, মানে রুটিটা করে না একটু গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে ভাবছি একটু ডাল দিয়ে মাখিয়ে ওকে দেবো, দেখি ও কেমন নেয়।
আমার তো মনে হয় না ও খাবে, জানি না। খাবে আজকে রুটি? ও খাবে ও। দিতে নেই মা, ওকে পা দিতে নেই খাওয়ার জিনিসে। এটা দেখো, ওই কি লেদা দাদাই দিয়ে গেছে এটা ইনুকে। মিয়াও। ওই যা, কামড়ে দেবে, কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে কিন্তু মাম্মা।
এই লাগবে না, ওর লাগবে
এই বাবা, এটা কি মাম্মা? এটা কি? মিয়াও মিয়াও। ওর কিন্তু রিয়েল এনে দিলেও এরকম করবে ও তার সঙ্গে।
কি হয়েছে? ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আটাটা মেখে আবার রাখবো। তো আমি ভাবলাম কি এসে না আর একটুও এনার্জি থাকে না যে রুটি করবো। যেমনকে বললাম যেমন তাহলে আমি রুটিটা করেই নি, তাহলে এসে শুধু তরকাটা করবো আর আর অসুবিধা হবে না, তখন আর চাপ লাগবে না। তাহলে ঠিক আছে করো, তাহলে আটা মেখে এখানে রুটি করে হটপটে রেখে দেবো, তারপরে এসে শুধু তরকা করবো। কারণ তরকাটা আবার গরম গরম না হলে ভালো লাগে না খেতে, কারণ শানিরও তো ফিরতে মোটামুটি লেট হবে, তো তখনই গরম গরম তরকা করবো। এখন শুধু রুটিটা হটপটে করে রেখে দিয়ে যায়, হয়ে যাবে।
আর এদিকে দোকানদার দোকান খুললো দেখো। আজকে যে তুমি এই বাইরে গেলে না, কাল সকালবেলা আপা এসে দেখো কেমন বলে। বাড়িতে ওই লিকুইড নেই, বাড়িতে তোমার সার্ফ নেই, কালকে বুঝতে পারছো।
জামান এই ঠান্ডায় আমার আর ভালো লাগছে না আজকে, আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমি মনে হয় জমে যাচ্ছি। দেখো কিভাবে চাদর টাদর নিয়ে আছি, আমি পারছি না। তোমাকেও পাঠাতাম না, বাট ওই তরকা করার সরঞ্জামটা নেই। টমেটো ছাড়া না বেশ ভালো লাগে না, টমেটো আর ধনে পাতাটা খুবই দরকার, আর পেঁয়াজ
সেই জন্য এখন আমাকে যেতে হচ্ছে সবজির দোকানে, মানে ওইগুলো ছাড়া নাকি অসম্ভব ব্যাপার।
ভালো লাগে না।
তো সত্যি আজকে প্রচুর ঠান্ডা, মানে বাইরে যাওয়ার মতো আজকে অবস্থা নেই, মানে বাইরে মনে হচ্ছে কুকুরও নেই আজকে, এরকম এত ঠান্ডা পড়েছে মনে হচ্ছে। তো যাই হোক, যাই আমি এখন ওইগুলো জিনিসগুলো নিয়ে চলে আসি। ইনায়া যাবে নাকি?
ওরে বাবা মামা বরফ পড়ছে, স্নোফল হচ্ছে বাইরে আজকে।
যাবে? এই গাজর কত ভাই? গাজর তাহলে এটা দিয়ে দেন।
লঙ্কা কেটে দেবো?
না, এটা দিয়ে দেন এটা।
ধরুন একশো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা গাজর দিয়ে দেন, এই দু পিস দিলেই হবে। আর একটু টমেটো দিয়ে দেন।
ওরে বাপরে বাপ, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি এলে।
সত্যি সত্যি বলছি, বাইরে টোটাল আমি রাস্তায় গেলাম দশ জনকে দেখতে পাইনি,
সানির আজকে খুব চাপ হয়ে যাবে।
খুব কষ্ট হয়ে যাবে। ধরো আমি গাড়িটা তুলি, এত ঠান্ডা, আমি ভাবছি মনে হয় সেই ভোরবেলা গেছি, এখন কোনো লোক নেই রাস্তাতে।
না আজকে সত্যি আমার পা, আমার এত লাগে না ঠান্ডা, বলো আমার লাগে ঠান্ডা
ওই জন্য তারা না, তুমি তো ঠান্ডার কথা বলো না, ওই জন্য আজকে তাড়াতাড়ি গেলাম, তাড়াতাড়ি চলে এলাম।
না, পা ফা জ্বালা করছে আমার, জানো না।
ধরো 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 ধরো
এই পারবো না আমি।
ধরো, গরম গরম রুটি আর তড়কা খেলেই শরীরটা ভালো লাগে।
তরকা তরকা তরকা। আজকে ইনায়াকে ফার্স্ট টাইম রুটি দিচ্ছি, এই যে হাফ রুটি গরম ডালের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে, এবার চটকে ওকে দিচ্ছি।
খাও তো মাম্মা।
বিসমিল্লাহ।
ও টেস্টি শোনাই। ও মা টেস্টি মা, ভালো ভালো
হ্যাঁ বলো ভালো।
ভালো খেতে মা। মাম কোথায়, মাম বোতল কোথায় ওর?
এই যে এখানে আছে একটা
ও বাহ, একটু মনে হচ্ছে নতুন নতুন টেস্ট, মানে ওন, হ্যাঁ ওই জন্য মনে হয় ভালো লাগছে।
টেস্ট পাচ্ছে তো, ভালো লাগছে।
তুমি নিজে খাও, তুমি তো নিজে নিজে খাও তো, খাও। হ্যাঁ
রুটি তো একটু টাইম লাগছে ও চেবাতে গিলতে।
হুম, দেখো টিভি ওখানে চলছে, রবীন্দাস টিভি দেখছে আর খাচ্ছে। দাও একটু দাও, শেষ হয়ে গেছে।
ইনুর খাওয়ানো কমপ্লিট, কিন্তু ইনু ভাত খাওয়ার পরে স্যালাড খায়, গাজর খাচ্ছে। সরো, যেতে দাও রাবিট। আর এখানে দেখো জামান স্যালাড কেটেছে, ওকে আমি বিছানাটা ঠিক করছিলাম বলে বললাম একটু স্যালাড কাটো আর তরকার এই সমস্ত প্রিপারেশনটা করে দাও, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা।
কাঁটাটা কেমন হয়েছে তাই বলো।
কাটাটা খুব সুন্দর হয়েছে গো, নিখুঁত, নিপুণ, দারুণ।
কি মা, কি দিলে ওটা?
একটু জিরে, আম নাম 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 নাম।
তরকাটা তো এখনো খুললে না, খুলো তো দেখি।
ও দাঁড়া, এ দাঁড়া, খুলতে চাস না কেন?
এটা
জল লাগবে নাকি গো?
মনে হচ্ছে বয়েল। হ্যাঁ বয়েল কিন্তু,
লাগলে তরকাতে দিয়ে দেবো একটু গরম জল, নাকি নাকি এতে দিয়ে একটু ফুটিয়ে নেবো?
হুম হ্যাঁ সেটাও নিতে পারো, ওই একই ব্যাপার, ছাড়ো।
থাক, পরিমাণ মতো তখন দেওয়া যাবে।
করছে এই আজকে টমেটো ধনেপাতা সব তাজা তাজা, তো স্মেলটাও কিন্তু দারুণ আসছে।
একদম ফ্রেশ মনে হচ্ছে সন্ধ্যেবেলা তুলে নিয়ে এসছে দোকানে।
হ্যাঁ তুলে নিয়ে এসছে। কি হয়েছে? গলায় বাঁধাস না গাজরটা তুই, আমার এটাই রিকোয়েস্ট। কতদিন পর আজকে মামা এসছে, ওর সাথে দেখি কি করে। কে রে মা? ক্যামেরাটা নিয়ে আসবে। হ্যাঁ, প্রথমবার প্রথমবার যে রিয়াকশনটা দেয় ওটা কিন্তু পরে আর হয়।
দাও তাহলে আমি আগে যাই, তাহলে আমি আগে যাই।
কে? বাপরে, কতদিন পর তোর মিলন হলো।
কি রে,
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাগবে লাগবে।
কি কি মামা শোনাই কি এসছে? এই কি এসছে? ওই দেখো কি খুশি।
এটা কি ব্যাপার?
ভালো আছো? হ্যাঁ,
এতদিন পরে কি ব্যাপার?
বাবা আসো না কেন তুমি?
চলো চলো চলো।
কি শুনলি?
বিশ্বাস হচ্ছে না, একটু টাচ করে দেখো, টাচ করে দেখো।
বুঝলে?
অভিমান অভিমান, ও দেখাচ্ছে, ওটা পিকাবু শিখেছে ও।
ও আচ্ছা, তোমাকে মানে কত কিছু শিখেছে সেগুলো দেখাবে যে।
High fi. আর কি দেখো, মাম্মি কি রুটি গোল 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 গোল।
হ্যাঁ গোল গোল দেখিয়ে দিল। চলো ঘরে চলো। ওই না কি এসছে?
আচ্ছা, হ্যাঁ, করলি
অভিমান দাঁড়া, ভাঙবে তারপর, আগে অভিমানটা ভাঙা।
মামা, কি খবর? হুম,
ইস কি অভিমান, দেখো মনে হচ্ছে চেনেই না।
যাবে না, এতদিন পর এসছো মামা, মামা তুমি
হ্যাঁ,
তুমি তুমি চিনতে পেরেছো?
এতদিন পর এসছো।
মাম্মা মাম্মা
চিনতে পারবে না ফুলে আমাকে?
মাম্মা,
অভিমান করছে। কি এনেছিস সাথে?
ওই দেখো দেখো
নেবু,
এ ইনু নেপু এনেছে মামা।
নেবু, নেবু খাবে?
দেখো মুখের দিকে তাকিয়ে আছে।
টেস্ট করেছিলিস মিষ্টি কিনা?
হুম।
আজ কিন্তু ডিনার করতে লেট, ঘড়িতে এখন বাজে এগারোটা। এবার আমরা খেতে বসবো। দেখো কত ইয়ামি হয়েছে না আজকে দেখতে, যেমন
সত্যি ভালো হয়েছে।
চাঙ্গা তরকা। এখানটাতে দেখো রুটি, রুটি কিন্তু গরমই আছে এখনো। আর ওইখানটাতে জামান যা স্যালাড কেটেছে, আজকে কিছু একটা হবে খাওয়া দাওয়াতে। স্যার এই জুতোগুলো একটু সাইড করে দেবো।
তোমার কিন্তু জিভে জল চলে এসছে, আমারও এসছে।
জিভে জলও এসেছে, প্লাস খিদেও পেয়েছে। Can't wait.
কি খাবে না? ইনু খেয়েছে তো,
রুটি খাবে আমাদের সঙ্গে।
তুলবো এতে?
রুটি খেয়েছে আজকেও।
আজকে রাতেও রুটি খেয়েছি, তুলবো এতে?
হ্যাঁ হ্যাঁ, ওতে হাফ তুলে নাও।
কারণ এতটা, হ্যাঁ আবার ঘুম পেয়েছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে শানির ছুটি, তো কালকে দেখি কি করছি না করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকে সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করো। গুড নাইটটা কিন্তু ইনায়া বলবে। Good night.
Good night. শুধু ইনায়া গুড নাইট করছে দেখো। Good night হলো না, আবার গুড নাইট মাম্মা, গুড নাইট।
তুই ছেড়ে দেবো, নিজে নিজে করবে।
দেখো গুড নাইট, ক্যামেরায় হাত দিচ্ছে। চলো আবার করে দাও গুড নাইট, গুড নাইট।